নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত, পাতা নাম্বার 82, কষে দেখি 5.1 অধ্যায় 5। আমি অঙ্কগুলো দেখাবো তোমাকে। প্রথমে আমরা কোন অঙ্কগুলো সলভ করছি, আমাদের এই যে দুইয়ের দাগের অঙ্কগুলো আছে তোমরা দেখো, দুইয়ের দাগের 1, 2, 3, 4, এই চারটে অঙ্ক সলভ করব। পরের ভিডিওতে এই দুটো অঙ্ক সলভ করব। অঙ্কগুলো তোমরা দেখে নিয়েছো, বইটা তোমরা খুলে রাখো এবং এইখানে আমাদের অঙ্কগুলো লেখা আছে, তোমরা এখান থেকেও তোমরা সলভ করতে পারো, ঠিক আছে। আমরা দেখো অঙ্ক শুরু করছি। প্রথমে আমাদের এখানে কি আছে দেখে নাও। পি কিগ্রা এবং কিউ গ্রাম একে আমাদের কিসে প্রকাশ করতে বলেছে, অনুপাতে প্রকাশ করতে বলেছে। তাহলে আমরা জানি যে কিগ্রা এবং গ্রামকে যখন আমরা প্রকাশ করব অনুপাতে, তখন এই পি কিগ্রা, তো এই পি কিগ্রার সাথে আমার 1000 যদি গুণ করি তাহলে গ্রাম হলো, আর এখানে কিউ গ্রাম আছে, তার মানে এইটা উত্তর হচ্ছে 1000 P is to Q, এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে উত্তর আমার কোনটা হচ্ছে, এটাই হচ্ছে আমার উত্তর। এরপর বলেছে দেখো এক্স দিন এবং জেড মাস অনুপাত নির্ণয় কখন সম্ভব। এটা অনুপাত তখনই করা যাবে যদি এই দিনটাকে আমরা মাসে প্রকাশ করি অথবা মাসটাকে দিনে প্রকাশ করি, মানে দিনটাকে আমরা মাস করতে পারি, 30 দিয়ে ভাগ করলে মাস হয়ে যাবে দিনটাকে যখন মাস করব, আর মাসটাকে আমরা যদি দিনে প্রকাশ করি তাহলে 30 দিয়ে গুণ করতে পারি, মানে এককটা একই হতে হবে। আমাদের এখানে উত্তর কি হবে, আমরা উত্তর লিখব যে একই এককে প্রকাশ করলে, একই এককে প্রকাশ করলে, আমাদের দুটো ডিফারেন্ট একক নিয়ে কখনো রেশিও হয় না, অনুপাত নির্ণয় করা যায় না। একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি হবে, সবসময় 1:1 হবে। এটা তুমি করে দেখাতে পারো, আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। একটা অনুপাত আমি ধরছি, আমরা একটা অনুপাতকে ধরে নিচ্ছি যে A is to B আছে, এই অনুপাতটা ধরছি। এই অনুপাতটার ব্যস্ত অনুপাত কত হবে, ব্যস্ত অনুপাত হবে উল্টোটা, B is to A. তার মিশ্র অনুপাত মানে কি জানো, মিশ্র অনুপাত মানে হচ্ছে গুণ। মিশ্র অনুপাত মানে এই এর সাথে এর বি গুণ, তাহলে এর সাথে বি গুণ হলে হবে এ বি অনুপাত, এই বি এর সাথে এর গুণ হবে, তখন হয়ে যাবে বি এ। তাহলে দেখছো এ বি আর বি এ, মানে এ বি দিয়ে যদি ভাগ করো 1:1, মানে সবসময় কি হবে, এইটার অ্যান্সার এরকম থাকলে সবসময় 1:1 হবে উত্তর। আমাদের পরের প্রশ্ন দেখো, এটার মিশ্র অনুপাত কত বলেছি। মিশ্র অনুপাত এইখানে আমরা নির্ণয় করব যে মিশ্র অনুপাত সমান কত হবে। এইখানে দেখো এ বাই বি আছে, তাহলে এই এ বাই বি মাল্টিপ্লাই হবে এই বি বাই সি, এইখানে বি বাই সি মাল্টিপ্লাই হবে সি বাই এ, এইখানে আছে সি বাই এ। তাহলে এইটা অনুপাত, এইটা অনুপাত, এইখানে পড়ে আছে সি, তাহলে অনুপাত হচ্ছে সি ইন্টু এইখানে পড়ে আছে এ আর এইখানে পড়ে আছে বি, এইটাকে আমি অনুপাতে প্রকাশ করছি। দেখো এইখানে বি এ বি এ কাটছে, সি এ সি এ কাটছে, এ এ কাটছে, এইখানে তো ওয়ান পড়ে রইল, আর এইখানে কি পড়ে থাকছে দেখো, এইখানে পড়ে থাকছে এ বি সি। তাহলে এইটাই হচ্ছে আমার নির্ণেয় উত্তর। তাহলে আমরা এটা চারটে অঙ্ক করলাম, আমাদের দুটো অঙ্ক বাকি আছে দুইয়ের দাগে, সেটা আমরা নেক্সট ভিডিওতে করে দেখাবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।